আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যাকে বলা হয় সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ এক নিদর্শন, এটা হচ্ছে সিলেটের সাদা পাথর। এটা অনেকেই নাম শুনেছেন, ভোলাগঞ্জের পাশে এই সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথর। এটাতে কিন্তু অসাধারণ স্বচ্ছ পানির অতিবাহিত হয়। আমি এখান থেকে বসে বসে ভিডিওটা করি। দেখেন কত সুন্দর পর্যটন, মানুষ চতুর্দিক থেকে কিন্তু এখানে ঘুরতে আসে, ঘুরতে আসতেছে। আমি কিন্তু এখন এই মুহূর্তে পানির মাঝখানে আছি, পানির মাঝখান থেকে এই ভিডিওটা করতেছি। বিভিন্ন মানুষ বিভিন্ন দিক থেকে কিন্তু আনন্দ উপভোগ করতেছেন, আনন্দ করতেছেন। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাহাড়গুলা, এগুলা কিন্তু ইন্ডিয়ার ভিতরে, হ্যাঁ, ভারতের ভিতরে এই পাহাড়গুলা। উঁচু উঁচু পাহাড় দেখতে কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর। আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে সৌন্দর্যের লীলাভূমি কোথায় আর সৌন্দর্য কাকে বলে। তো সৌন্দর্য যখন আপনি কাছ থেকে উপভোগ করবেন, তখন বুঝবেন সৌন্দর্যটা কতটুকু মনের মধ্যে প্রশান্তি দেয়। দেখেন আমার মামা আসছেন উপভোগ করার জন্য। উনি কিন্তু এখানে খুবই আনন্দ উপভোগ করতেছেন স্বচ্ছ পানির মধ্যে। এটা পানির নিচে যান তো দেখি, পানির নিচে কিন্তু দেখা যায়। এই দেখেন, পানির নিচে একবারে সরাসরি একবারে স্বচ্ছ পানি দেখা যায়। হ্যাঁ, দেখেন কত আনন্দ, সবাই কিন্তু সবাই বিভিন্ন দিক থেকে আনন্দ করতেছে। আমিও কিন্তু এখানে আছি, আসলে আমি ভিডিও করতেছি, আসলে আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। আমি চতুর্দিকটাই দেখাই, চতুর্পাশেই কিন্তু মানুষ বিভিন্ন দিক থেকে কিন্তু আসছে উপভোগ করার জন্য। আসলে আপনারা এখানে না আসলে এখানে সৌন্দর্যটা আসলে ফিল করতে পারবেন না যে কতটুকু এখানে সৌন্দর্য। দেখেন পানিটা, দেখেন কত সুন্দর ছলছলে পানি একবারে। দেখেন এই পানিটা নিচে কিন্তু একবারে পাথরগুলো, আমি কিন্তু একটু বেশি পানির জায়গায় চলে আসছি, তারপরেও কিন্তু নিচে পানিগুলো কত সুন্দর দেখা যায়, স্বচ্ছ পানি, একবারে স্বচ্ছ পানিটা অতিবাহিত হচ্ছে। দেখেন পুরুষ মহিলা ভেদাভেদ নাই, আসলে উপভোগ করাতে পুরুষ মহিলার ভেদাভেদ নাই, এটাই স্বাভাবিক। উপভোগ উপভোগই, খুবই আনন্দ উপভোগ করতেছে সবাই সব দিক থেকে।